আপনাদের কাছ থেকে 365 দিনের সময় নেব এবং আপনাদের ম্যান্ডেট নেব এবং আপনাদের কাছে ওয়ার্ক প্ল্যান আপনাদের হাতে তুলে দেবো যে আগামী 100 দিনে কি করব, আগামী 10 দিনে কি করব, 1 মাস পর কি করব, 2 মাস পর কি করব, 100 দিনে কি করব এবং 365 দিন আমার পদক্ষেপ আপনাদের নিয়ে কি হবে। আসলে আমার কোনো দল নাই, বল নাই, আমার এমন কোনো লেজুর নাই যে লেজুরটা শুনেছি যে অনেকের নাকি লেজুর আছে বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন সচিবালয়ে, অনেকের লেজুর বিভিন্ন কার্যালয়ে, অনেকের লেজুর অনেক ভবনে, অনেকের লেজুর নাকি আবার ভিন দেশে। সেখান থেকে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা বলার জন্য তারা মানে তাদের লেজুরটা ওখানে গেছে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর প্রার্থিতা অনেকে করতে আসছেন। কিন্তু যেহেতু লেজুর বিনিময় হচ্ছে, তো আমিও আমার লেজুরটা আসলে এখানে দিতে আসছি, আপনাদেরকে জানাতে আসছি যে আমিও লেজুর দিতে আসছি। কিন্তু আমার লেজুরটা কোনো ভবনে না, কোনো কার্যালয়ে না, আমার লেজুরটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানে আপনাদের হলে জমা দিতে আসছি, আপনাদের রিডিং রুমে জমা দিতে আসছি, আপনাদের রুমে রুমে জমা দিতে আসছি এবং আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত রকম সংকট আছে প্রত্যেকটা শিক্ষার্থীদের সাথে নিয়ে, একা তো পারবো না, তাই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে প্রশাসনের কাছ থেকে সেগুলো আমাদের অধিকারগুলো আদায় করে নেওয়ার জন্য এখানে আসছি। এই কথাটুকু বলার জন্য এখানে আসা, এর বেশি কিছু আর আসলে বলার নাই। আর পিছনে হয়তো বা দলবল নাই, তো একা দাঁড়িয়েছি, অনেক কথা যত কথাই বলা হচ্ছে এখন নিজেকেই বলতে হবে। আর আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, আপনারা বলবেন, আমি শুনবো এবং কিভাবে সমস্যার সমাধানগুলো করা যায় একসাথে মিলে মিশে সমস্যার সমাধানগুলো করবো ইনশাআল্লাহ। এটুকু জানান দেওয়ার জন্য সবাইকে ডাকা, ধন্যবাদ। এতদিন ছিলাম, আপনারা কম বেশি সবাই জানেন যে স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা এবং স্বাস্থ্যখাত সংস্কারের দাবি নিয়ে আমরা দীর্ঘদিন যাবত আন্দোলন করছি। প্রায় এক মাসের বেশি হয়ে গেছে বরিশালে। আসলে আমি এই সেক্টরে এত বড় সিন্ডিকেট, আমি আসলে ভাবতে পারি নাই যে এত দ্রুত আন্দোলনের একটা সুফল আসবে, আমি ঢাকা আসতে পারবো। তবে ইচ্ছা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি যে ঋণ ছিল, দায়বদ্ধতার জায়গা ছিল, সেই দায়বদ্ধতার জায়গা বা ঋণটা পরিশোধ করার জন্য একটা এজিএস এর ফর্ম তুলে নিয়ে গিয়েছিলাম এবং যেদিন তুলতে আসছিলাম সবাইকে জানানোর আগেই ওখানে আমাদের একজন জুলাই যোদ্ধা, আমাদের আন্দোলনের একজন সহযোদ্ধা, জুলাই যোদ্ধা, যে 17টা গুলি খেয়েছে সোহান, তাকে হচ্ছে পুলিশ ডেভিল হান্টের মামলা দিয়ে তুলে নিয়ে যায় আন্দোলন করার কারণে। তো তখন ইনস্ট্যান্ট হচ্ছে আর এখানে সময় না দিয়ে ডিরেক্টলি ওখানে চলে গেছি। যারা সহপাঠী ছিল, বন্ধুরা ছিল, সহযোদ্ধা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা ছিল, কয়েকজনকে জানাতে পেরেছি। এবং ওখানে একটা রূপরেখা যখন তারা দিয়েছে মেডিকেল কর্তৃপক্ষ, এবং তারা কিছু সিন্ডিকেট ভেঙে দিয়েছে এবং তারা সময় চেয়েছে এবং তারা এক মাসের সময় চেয়েছে, তাদেরকে 50 দিনের সময় বেঁধে দিয়ে ঢাকায় আসার একটা সুযোগ পেয়েছে। আমাদের সহযোদ্ধাদের ছুটি নিয়ে, সহযোদ্ধাদের কাছ থেকে ছুটি নিয়ে ঢাকায় এসেছি, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংকটগুলো সমাধান করা যায় এবং সারা বাংলাদেশের স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনটাকে ছড়িয়ে দেওয়া যায়। ওকে, আচ্ছা, ইশতেহার ব্যাপারটা খুব দারুণ, নাইস কোয়েশ্চেন ভাই, thank you ভাই। আসলে বাংলাদেশের সংস্কৃতিটা এমন, ধরেন আমরা এত পরিমাণ ইশতেহার শুনেছি দীর্ঘ বছরে, যতটুকু বয়স হয়েছে এর মধ্যে এতগুলো নির্বাচনে এত ইশতেহার দেখেছি। আমার কাছে ইশতেহার মনে হয়, ইশতেহার হচ্ছে সেই জিনিস যেটা হচ্ছে প্রেমিক প্রেমিকাকে দেওয়া মিথ্যা প্রতিশ্রুতি, যা আসলে বাস্তবায়ন হয় না, বাস্তবে ওইটা আসলে কেউ সফল করে না, শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দেয়। কিন্তু আমি আসলে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছেন, আপনারা তো আমাদের ভাই বন্ধু, এবং আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মাস্টার্স অধ্যয়নরত আছি। আমি আমার জন্য, আপনাদের জন্য, আমাদের সবার জন্য যেহেতু লড়াইটা করতে নামছি, তো আমি মিথ্যা প্রতিশ্রুতি বা ইশতেহার নামক শব্দটাই ব্যবহার করতে চাই না। আমি কোনো ইশতেহার দিব না। তবে আমি আপনাদেরকে কর্মপরিকল্পনা দেব এবং কর্মপরিকল্পনা আপনাদের সাথে নিয়েই করবো ইনশাল্লাহ। এবং আগামী 2 দিনের মধ্যেই, আগামী 10 দিনে আমি যদি এজিএস হই, তাহলে 10 দিনে কি করব সেটা গণশুনানির মাধ্যমে আপনাদের কাছ থেকে জানবো। এক মাসে কি করব সেটা আপনাদেরকে জানাবো। 100 দিনে কি করব সেটা আপনাদের সবাইকে গণশুনানির মাধ্যমে হচ্ছে জানাবো, এবং আপনারা আমাদেরকে ট্র্যাক করবেন। ওই যে আমার লেজুরটা আপনাদের কাছে দিচ্ছি, আপনার লেজুরটা ধরে রাখবেন যে তুমি আমাদের ম্যান্ডেট নিয়ে নামছিলে, আমরা তোমাকে সমর্থন দিছি, তুমি আমাদের কর্মী, তুমি বলছো, কথা দিচ্ছ, তাহলে আমাদের তোমার লেজুর কিন্তু আমাদের হাতে। এই কথা যাতে আপনি বলতে পারেন, সেই জন্য যা কিছু করবো আপনাদের সাথে নিয়েই করবো ইনশাল্লাহ। যা যত রকম সিদ্ধান্ত নিব সব আপনাদের সাথে নিয়েই করবো, যা কিছু হোক। একা এসেছি, দল নাই বল নাই, কিন্তু মাথায় রাখতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদেরকে সাধারণ শিক্ষার্থী বা অসাধারণ শিক্ষার্থীর বাইনারির মধ্যে আমি ফেলতে আসি নাই। আমরা সবাই শিক্ষার্থী, সবাই শিক্ষার্থী মানে সবাই শিক্ষার্থী, সবাইকে সাথে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই ম্যান্ডেট নিয়ে, এই কথা নিয়ে, এইটুকু স্বপ্ন বা অঙ্গীকার নিয়ে আসলে আসা, এইটুকু চিন্তা ভাবনা স্বচ্ছতার জায়গা থেকে আপনাদেরকে জানাতে চাচ্ছি। আসলে আমাদের ঠোঁটে মধু নাই, আমরা মিষ্টি মিষ্টি কথা বলতে পারছি না, আমরা হাসি দিয়ে কথা বলতে পারছি না, কারণ আমরা এত পরিমাণ মানে স্বৈরাচারের সময় থেকে এত পরিমাণ হচ্ছে মানে ফাইট করতে হয়েছে, এত পরিমাণ লড়াই করতে হয়েছে, মানে তর্ক করতে করতে আমাদের মুখটা না কর্কশ হয়ে গেছে। যদি আমাদের কাছে আপনাদের মনে হয় যে কর্কশ ভাষায় কথা বলছি, ক্ষমা প্রার্থনা করছি। তবে কিভাবে কথা বললে আপনাদের কথাগুলো, আপনাদের ম্যান্ডেটটা আমার হাতে দেবেন বা আপনাদের সমস্যাগুলো আমার কাছে বলবেন, এটা যদি কাইন্ডলি একটু বলেন, আমার মনে হয় আমি সেগুলো উইলিংলি, বিশ্বাস করেন, মুখে ভাষাগুলো হচ্ছে কর্কশ হতে পারে, কিন্তু আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না, সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাল্লাহ। প্রচারণার বিশেষ মাধ্যম আসলে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, বা অতিরঞ্জিত কোনো কিছু আসলে করতে চাচ্ছি না। এখন আমি ধরেন আমার পিছনে কেউ টাকা ঢালবে না, আমার কোনো দল নাই, আপনারা সবাই জানেন। আর আমি কেউ যদি টাকা ঢালতে আসে সেগুলো হয়তো নিব না, কারণ আমি কমিটেড। অনেকে এখন পর্যন্ত অনেকে প্রপোজাল দিয়েছে, কিন্তু কথা হচ্ছে মনে রাখতে হবে আপনাদেরকে, যদি আমি তাদের কাছ থেকে টাকাটা নেই, তারা কিন্তু কোনো না কোনোভাবে একদিন একদিন আমার কাছ থেকে এমন কোনো সুবিধা চাইবে যে সুবিধাটা আমার এথিক্সের সাথে ক্ল্যাশ করবে। সো সেই জন্য আমি আসলে কারো কাছ থেকে ওই সুবিধাটা নিতে চাচ্ছি না। এবং আপনারা এখন কথা হচ্ছে ধরেন মহিউদ্দিন রনি, আপনারা আমাকে চেনেন, আমার নাম মহিউদ্দিন রনি, আপনারা জানেন। এখন কথা হচ্ছে আমার কতটুকু সক্ষমতা, কতটুকু আমার অনেক দায় আছে, অনেক ভুল আছে, অনেক অনেক হচ্ছে অসফলতা আছে, সেগুলো যদি একটু বিবেচনা রাখেন এবং বিবেচনায় রেখে আপনারা যদি একটু সবাই এগিয়ে আসেন, যদি একটু পরামর্শ দেন, আমার মনে হয় আমি বিশ্বাস রাখি, মানে ওই ইচ্ছা শক্তি আমার আছে, উদ্যমটা আমার আছে। আমরা সবাই মিলে চেষ্টা করলে এই প্রশাসনের কাছ থেকে আমাদের যত রকম অধিকার আছে আমরা সেটা আদায় করে নিতে পারবো, এটুক গ্যারান্টির সাথে বলতে পারি। পরিচিত না, আমার মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার শক্তি।